মধ্যবিত্ত ঘরের ছেলেরা পকেটে হাত দিয়ে ঘুরে, স্টাইল করার জন্য নয়, পকেটের পঞ্চাশ টাকা যেন হারিয়ে না যায় সেজন্য। এখন চাকরি নয়, এখন স্বপ্ন দেখতে গেলেও যোগ্যতার প্রয়োজন হয়। পরীক্ষা তো সব মধ্যবিত্তরই ঘটে, স্বপ্নগুলো সব মরীচিকা হয়ে ওঠে। মধ্যবিত্ত পরিবারের ছেলে ও মেয়ের হাজারো স্বপ্ন টাকার কাছে হেরে যায়। স্বপ্ন দেখার নাকি কোনো সীমা হয় না। কই আমার সাথে তো কোনো সেই রকম হয় না। মধ্যবিত্ত ঘরের ছেলেটির অকালে মৃত্যু হয়। আত্মাটি মুচকি হাসি দিয়ে বলে, বেঁচে গেছি। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে আমি মন খারাপ করি না, কারণ আমি যাইনি, আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত বলেই স্বপ্ন দেখার আগে স্বপ্ন ভেঙে যায়, তাই ভয় পাই। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোই পকেট ভর্তি টাকা না থাকলেও বুক ভরা স্বপ্ন আছে। ইচ্ছেগুলোকে খুন করে জীবনকে পদানোর নামে হচ্ছে মধ্যবিত্ত। আমি মধ্যবিত্ত, তাই কাউকে ভালোবেসে স্বপ্ন দেখতেও ভয় লাগে। মধ্যবিত্ত পরিবার মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। পায়ে হেঁটে দশ টাকা বাঁচিয়ে রাখা কেউ বলে মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন পূরণ করাটাই এটাও আর একটা স্বপ্ন।